ইনিংস ব্যবধানে হারলেও নিউজিল্যান্ডের বিপক্ষে হ্যামিল্টন টেস্টে
সেঞ্চুরি করেছেন বাংলাদেশের তিন ব্যাটসম্যান। প্রথম ইনিংসে সেঞ্চুরির পর দ্বিতীয় ইনিংস 50 করেছেন tamim ইকবাল। দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করেছেন সৌম্য সরকার এবং মাহমুদুল্লাহ রিয়াদ। আইসিসি টেস্ট ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে অনেকটা এগিয়েছেন এই তিন ব্যাটসম্যানই। চোটের কারণে দুটি টেস্ট সিরিজের বাইরে থাকার পর এই ম্যাচ দিয়েই আবারও ফিরেছেন tamim ইকবাল। খেলেছেন 126 এবং 74 রানের দুটি দুর্দান্ত ইনিংস। 11 ধাপ এগিয়ে বাঁহাতি ওপেনার উঠে এসেছেন 25 নম্বরে। সাকিব আল হাসানকে টপকে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান এখন তামিমই। চোটের কারণে খেলতে না পারা সাকিব আল হাসানের অবস্থান 28। দ্বিতীয় ইনিংসে কেরিয়ার সেরা 146 রানের ইনিংস খেলে মাহমুদুল্লাহ রিয়াদ এগিয়েছেন 12 ধাপ। বাংলাদেশের ভারপ্রাপ্ত অধিনায়ক উঠে এসেছেন কেরিয়ার সেরা 40তম স্থানে। প্রথম টেস্টের সেঞ্চুরিতে সৌম্য সরকার করেছেন 149 রান। 25 ধাপ এগিয়ে বাঁহাতি ব্যাটসম্যান এখন 67তম অবস্থানে। বাংলাদেশের অন্যান্য ব্যাটসম্যানদের মধ্যে মুশফিকুর রহিম আছেন 32 নম্বরে, মমিনুল হক আছেন 35 নম্বরে। বোলারদের র্যাঙ্কিংয়ে 3 ধাপ এগিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ উঠে এসেছেন 63 নম্বরে।